জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, উনিশে আগস্ট অন্নদা একাদশীর দিন আগে থেকে সতর্ক করে দিচ্ছি, স্বামী স্ত্রীর মিলন কিন্তু একেবারে কাঙ্ক্ষিত নয়। সুতরাং পারলে ব্রহ্মচর্য পালন করো, কারণ কি আগে আমি বলে দিচ্ছি, সন্তান জন্মালে কিন্তু এই দিনে সুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকে। যে কোনো একাদশী পালনের পেছনে কিন্তু কিছু কারণ থাকে। আমি তুমি আমরা সবাই জানে অনজানে কিছু খারাপ কাজ, পাপ কাজ করে ফেলি। পেছনের জন্মের কিছু পাপ কাজও এই জন্মে ক্যারি ফরওয়ার্ড হয়, যার জন্যই আমাদের এত ভোগ দুর্দশা, এই সাফারিং যেটা হয়, সেই সাফারিংকে কমাবার জন্য ব্যাড কর্মা ব্লকেজকে দূর করে হচ্ছে অন্নদা একাদশী। যে কোনো একাদশী শ্রী হরিবিষ্ণুকে সমর্পিত, কিন্তু মেয়েরা তুলসী গাছে জল দিলেও চুল খুলে দেবে না এবং জল দেওয়ার নিয়ম হচ্ছে সূর্যোদয়ের আগে নয়, সূর্যাস্তের পরে নয়। তামসিক কোনো জিনিস, পেঁয়াজ রসুন মাছ মাংস খাবে না, অ্যালকোহল মদ একেবারে এড়িয়ে চলো এবং যেহেতু এটা রোহিণী নক্ষত্রে পড়ছে সুতরাং লোহা বা দুধ দান করা যাবে না। অন্নদা একাদশীর দিন ভুলেও কালো রঙের পোশাক পরবেও না, দানও করবে না, সাদা বা হলুদ রঙের বস্ত্র পরবে, ভগবান শ্রীহরির প্রিয় রং। অন্নদা একাদশীর দিন পঞ্চগব্যকে খাওয়া অমৃতের সমান কাজ করে। সুতরাং তোমার রাশিটা আমাকে প্লিজ মেনশন করো, রাশি অনুযায়ী আমি পঞ্চগব্যের সাথে আর কি মিশিয়ে খেতে হবে সেটাও বলে দেবো।